আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি নরসিংদী পৌর পার্কে, যেখানে প্রত্যেক সপ্তাহে জমে ওঠে নারী উদ্যোক্তা মেলা। তেমনি ভাবে আজকেও ছিল ঈদের সর্বশেষ মেলা, কিন্তু বৃষ্টির কারণে সেই চিত্র আজ দেখা যাচ্ছে না। বৃষ্টির পরও এখানে ক্রেতা এবং বিক্রেতাদের দেখা যাচ্ছে। চলুন দেখে নেই কিছু বর্তমান চিত্র।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
পবিত্র ঈদুল আজহার আগে শেষবারের মতো বসেছিল নরসিংদী শিশু পৌর পার্কে নারী উদ্যোক্তা মেলা। শনিবার সকাল থেকেই সারাদিন বৃষ্টি হওয়ায় জমে ওঠেনি মেলার চিরচেনা চিত্র। মেলা ছিল অনেকটাই নীরব, যেখানে অন্য দিনগুলোতে থাকে ভিড়, কোলাহল আর উদ্যোক্তাদের মুখে হাসি, সেই জায়গায় আজ ছিল সাদামাটা এক পরিবেশ। তবুও উদ্যোক্তারা হাল ছাড়েননি। তারা আশায় ছিলেন হয়তো বৃষ্টি থামলে ক্রেতারা আসবেন।
আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন, আমি সহ আরো অনেক নারী উদ্যোক্তা আপুর আছে এখনো নিজেদের পণ্য নিয়ে এই বৃষ্টিতে ভিজেও তারা কাস্টমারদের জন্য অপেক্ষা করছে। এটার কারণ হচ্ছে কিছু কাস্টমার রিপিট থাকে যারা আসবে, আবার অনেক হচ্ছে চলে যাচ্ছে বৃষ্টির কারণে। আজকে বৃষ্টি না থাকলে আমাদের মোটামুটি ভালো একটা সেল হতো আলহামদুলিল্লাহ। বৃষ্টির কারণে কিছুটা ব্যাঘাত ঘটেছে, তবে প্রকৃতির নিয়মে তো কারো হাত নেই।
সকালবেলা বৃষ্টির মধ্যেও অনেকেই দোকান খোলা রেখেছিলেন, কিন্তু দফায় দফায় থেমে থেমে বৃষ্টিতে বাধ্য হয়ে বেশিরভাগ দোকানই কিছু সময়ের জন্য বন্ধ করে দেন।
বৃষ্টিতে ভোগান্তি হচ্ছে আসলে, আমরা তো জানি না, এটা হচ্ছে প্রাকৃতিক বিষয়, কিন্তু আমরা উদ্যোক্তারা আজকে ঈদের লাস্ট প্রস্তুতি নিতে মানে বিক্রয়ের জন্য আসছি। তো হঠাৎই মানে দুপুরে ছিল, তারপরও ভাবছি যে বিকেলে হবে না, তো হঠাৎ বৃষ্টি চলে আসছে। তো প্রস্তুতি ছিল বলতে হালকা পাতলা ছাতা থাকে, কাগজ থাকে, আর আমরা তো যারা রিয়েল উদ্যোক্তা আসলে পরিশ্রমী নারী, তারা বৃষ্টি রোদ বাধা পেরিয়েও আমরা আল্লাহর রহমতে এগিয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তবে বৃষ্টি থামলেই আবারও চালু হয় দোকানপাট, ফিরে আসে প্রাণ। যদিও মানুষের উপস্থিতি ছিল খুবই কম, তবুও উদ্যোক্তাদের বুকে ছিল সাহস আর প্রত্যাশার আলো। তাদের বিশ্বাস, ঈদের পর আবারও জমে উঠবে এই মেলা, আবারও ফিরবে সেই চিরচেনা ভিড়, কোলাহল আর বিক্রির ব্যস্ততা।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।